আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি GM AZIZUL HAQUE, সহকারী শিক্ষক, চান্দিনা ডাক্তার ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। আজকে আমি তোমাদের রসায়ন থেকে 11 অধ্যায়ের খনিজ সম্পদ ও জীবাশ্ম এই চ্যাপ্টার থেকে পড়ব। এই চিত্রটি লক্ষ্য করো, এটা কিসের চিত্র? হ্যাঁ, এটা একটা হাইড্রোকার্বন এবং এটা এলিফেটিক হাইড্রোকার্বন। তো আমরা আগে একটা ক্লাসে পড়েছিলাম হাইড্রোকার্বন সম্পর্কে। এখন মনে করো তো, এলিফেটিক হাইড্রোকার্বনকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। এর মধ্যে একটা হলো সম্পৃক্ত হাইড্রোকার্বন আর একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে লাল কালি দিয়ে লিখেছি। তো আমরা এটার উপরেই আজকে জোর দিব এবং আজকে আমাদের পাঠ হবে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো শুরুতে আমরা জেনে নেই যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন পড়লে আমরা কি কি শিখতে পারবো এখন। তো এই পাঠ শেষে তোমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন কি তা বলতে পারবে, অ্যালকিনের প্রস্তুত প্রণালী ব্যাখ্যা করতে পারবে, অ্যালকাইনের প্রস্তুতি ব্যাখ্যা করতে পারবে, আবার সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে যে পার্থক্য তাও বলতে পারবে। তাই আমরা শুরু করি। প্রথমে আমরা জেনে নেই অসম্পৃক্ত হাইড্রোকার্বন আসলে কি। যে সকল এলিফেটিক হাইড্রোকার্বন কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে বা ত্রিবন্ধন থাকে তাদেরকেই মূলত অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়। এদের মধ্যে দেখো এখানে এই কার্বন এবং কার্বনের মধ্যে একটা দ্বিবন্ধন আছে। তো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলেই এদেরকে অসম্পৃক্ত বলা হয়। আর এরা রাসায়নিকভাবে খুবই সক্রিয় হয়। তো দুই প্রকারের হতে পারে, একটা অ্যালকিন, একটা অ্যালকাইন। তো অ্যালকিন কি? অ্যালকিন হলো যাদের রয়েছে দ্বিবন্ধন, মানে যেসব এলিফেটিক হাইড্রোকার্বনের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে তারা অ্যালকিন। তো এরাও সক্রিয়। এদের সাধারণ সংকেত হলো এরকম যে কার্বন NT H2NT, মানে কার্বনের চেয়ে হাইড্রোজেনের সংখ্যা দ্বিগুণ থাকে।
তো অ্যালকিন কিভাবে প্রস্তুত করে? তো ইথাইল অ্যালকোহল থেকে সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে যদি বিক্রিয়া ঘটানো হয় তখন ইথিন তৈরি হয়, আর ইথিনটাই হলো অ্যালকিন। সাথে জলীয় বাষ্প হিসেবে পানি তৈরি হয়। তো অ্যালকিনের বিক্রিয়া কি, মানে রাসায়নিকভাবে সে কী আচরণ করে? যদি আমরা ইথিনকে হাইড্রোজেনের সাথে যুক্ত করি এবং 180 থেকে 200 ডিগ্রি তাপমাত্রা দেওয়া হয়, নিকেল প্রভাবক উপস্থিত থাকে, তখন ইথেন তৈরি হয়। ইথিন থেকে ইথেন হয়ে যায়। দেখো কিভাবে হাইড্রোজেনের এই কার্বন কার্বন যে দ্বিবন্ধন ছিল, এই দ্বিবন্ধনটা ভেঙে এক বন্ধন হয়ে গেছে, আর এখানে দুইটা হাইড্রোজেন যুক্ত হয়ে গেছে, এটার সাথে একটা হাইড্রোজেন, এটার সাথে একটা হাইড্রোজেন যুক্ত হয়ে গেছে। তাহলে এটাতে একটা হাইড্রোজেন যুক্ত হলে তিনটা হাইড্রোজেন, এখানে একটা যুক্ত হলে এখানেও তিনটা হাইড্রোজেন, এই যে তিনটা তিনটা করে আছে। তার মানে ইথিন থেকে ইথেন হয়ে গেছে। আমরা এটা সাধারণভাবে বলি অ্যালকিন থেকে অ্যালকেন হয়ে গেছে। এটা হলো অ্যালকিন, এটা অ্যালকেন, ঠিক আছে। আবার আরেকটা বিক্রিয়া হলো ইথিনকে এন সংখ্যক ইথিনের অণু, ইথিনকে যদি 1000 বায়ুমণ্ডলীয় চাপ এবং 200 ডিগ্রি তাপমাত্রা সামান্য অক্সিজেনের উপস্থিতিতে যদি আমরা বিক্রিয়া ঘটাই, তখন এটা অনেক বৃহৎ একটা অণু তৈরি করে ফেলে, একটার পর একটা যুক্ত হইয়া এন সংখ্যক অণু যুক্ত হয়ে যেতে পারে। তো এন এর সংখ্যা কত আসলে আমরা দেইনি, এন এর মান এই অনেক বড় আর কি, যে 10টা অণু একসাথে যুক্ত, 20টা অণু একসাথে যুক্ত, 100টা অণু একসাথে যুক্ত, এমন করে অনেক বেশি বেশি অণু একত্রে যুক্ত একটা বড় অণু তৈরি করে। এই অবস্থায় এটাকে বলে পলিথিন। তো আমাদের ইথিন থেকে আমরা পলিথিন তৈরি করতে পারি। আমরা যে বাজারে ব্যবহার করি পলিথিন, আমরা পলিথিনের অনেক কাগজ ব্যবহার করি, এগুলো আসলে এই ধরনের অণু, অনেক বড় অণু যে লম্বা শিকল তৈরি করে। আচ্ছা, এবার আমরা জানি অ্যালকাইন সম্পর্কে। অ্যালকাইন হলো যাদের কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে, এই যে এখানে তিনটা বন্ধন, আমরা আগে বলেছিলাম যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকতে পারে। তো দ্বিবন্ধন হলে দেখলাম অ্যালকিন হয়, আর এখন দেখি ত্রিবন্ধন থাকলে হয় অ্যালকাইন। তো অ্যালকাইনের সাধারণ সংকেত আবার এই অ্যালকিনের চাইতে দুইটা হাইড্রোজেন আরও কম, -2 হয়ে গেছে, দুইটা হাইড্রোজেন কম হবে। তো এরাও রাসায়নিকভাবে খুবই সক্রিয়।
তো কিভাবে অ্যালকাইন প্রস্তুত করা হয় আমরা দেখি একটু। ক্যালসিয়াম কার্বাইড থেকে পানি সহযোগে ইথাইন তৈরি করা যায়। তো এই ইথাইনটাই হলো অ্যালকাইন, সাথে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডও তৈরি হয়। তো আমরা এই ক্যালসিয়াম কার্বাইড থেকে ইথাইন তৈরি করতে পারি। তো অ্যালকাইন কি ধরনের বিক্রিয়া করে? অ্যালকাইনের তিনটা বন্ধন আছে, তো ত্রিবন্ধন থাকার ফলে এদের দুইটা বন্ধন ভেঙে যেতে পারে। তো দুইটা বন্ধন ভেঙে এখানে দুইটা ব্রোমিন আর এটার মধ্যে দুইটা ব্রোমিন যুক্ত হয়ে যায়। তখন হয় কি যে ইথাইন থেকে ব্রোমিন সহযোগে বিক্রিয়া করলে টেট্রাব্রোমো ইথেন তৈরি হয়, টেট্রাব্রোমো ইথেন। তো এখানে ব্রোমিনের সাথে বিক্রিয়াটা একটা বিশেষ ধরনের বিক্রিয়া। তো এই ব্রোমিনটা লাল বর্ণের থাকে, ব্রোমিন একটা মৌলিক পদার্থ, তো ব্রোমিনের বর্ণ হলো তরল এবং লাল, লাল তরল। তো ব্রোমিন এই অ্যালকাইনের সাথে বা ইথাইনের সাথে বিক্রিয়া করলে এই ব্রোমিনের লাল বর্ণটা নষ্ট হয়ে যায়, লাল আর থাকে না। তো লাল থাকে না বলে এটা অ্যালকাইন পরীক্ষার জন্য এই বিক্রিয়াটা করে, যে যদি এটা অ্যালকাইন হয়ে থাকে তাহলে ব্রোমিনের রঙটা নষ্ট হয়ে যাবে, তখন বোঝা যাবে যে এটা অ্যালকাইন। অ্যালকিনও এই বিক্রিয়াটা দেয়, তো অ্যালকিনও এই ব্রোমিনের লাল রঙটা নষ্ট করতে পারে। তার মানে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের পরীক্ষা করার জন্য এই ব্রোমিন পানি ব্যবহার করা হয়। এটা তো তরল পদার্থ, এর লেগে আমরা বলি এটাকে ব্রোমিন পানি। তো ব্রোমিন পানি লাল, এবং এই লাল পানি দিয়ে আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন পরীক্ষা করতে পারি। তো আমরা অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন সম্পর্কে একটু জানি, তাহলে এই পার্থক্যটা কিছুটা আন্দাজ করা যাবে। যে আমরা প্রথমে অ্যালকেন পড়েছিলাম হাইড্রোকার্বনের সময়, যখন আমরা হাইড্রোকার্বন পড়তে গিয়েছি তখন মিথেন পড়েছি, ethane, propane, butane, pentane, hexane, এভাবে নামগুলো ছিল। তো দেখো মিথেনের সংকেত হলো CH4, ইথেনের সংকেত C2H6, মানে এটা দ্বিগুণের চাইতে, যে দ্বিগুণ করলে চার হয়, চারের লগে দুইটা বেশি। এটাও দেখো দ্বিগুণের চাইতে 6 হয়, দুইটা বেশি, দ্বিগুণে 8 হয়, দুইটা বেশি, দ্বিগুণে 10 হয়, দুইটা বেশি। তার মানে দ্বিগুণের চাইতে দুইটা বেশি থাকে অ্যালকেনের মধ্যে হাইড্রোজেন। ঠিক এইভাবে অ্যালকিনের কি থাকে দেখো, অ্যালকিনে আবার মিথেনের কোনো অ্যালকিন নাই, কারণ অ্যালকিনের জন্য তো দ্বিবন্ধন দরকার, তো কার্বন কার্বন থাকতে হবে দুইটা, তাহলে এটা তো কার্বন একটা, এর লেগে দ্বিবন্ধন হয় না, তাইলে অ্যালকিন নাই এই মিথেনের জাতকে। তাহলে ইথেন থেকে শুরু ইথিন, অ্যালকিন শুরু। তো ইথেনের ইয়েটা কি, ইথেন থেকে দুইটা হাইড্রোজেন কম, ঠিক এভাবে অ্যালকাইনও ইথাইন হয়ে যায়, এখানেও আবার আরও দুইটা হাইড্রোজেন কমে যাবে। তো এটার সংকেতটা আমরা দেইনি, তো আমরা বুঝে নিচ্ছি যে এটা থেকে দুইটা হাইড্রোজেন কমাই দেওয়া হয় এটার মধ্যে। ঠিক এভাবে প্রোপেন থেকে প্রোপিন এবং প্রোপাইন, বিউটেন থেকে বিউটিন এবং বিউটাইন, এভাবে একই রকমের প্রায়, মানে অল্প অল্প পার্থক্য করে এদের নাম পরিবর্তন, ধর্মের কিছু পার্থক্য হয়ে যায়, তো ব্যবহারেও কিছু পরিবর্তন আসে। সেজন্য এই জাতকগুলো আমাদের মনে রাখা সহজ যে বিউটিন কারা, বিউটিনের মধ্যে কি থাকতে পারে। আমরা যদি বিউটেন চিনি, বিউটেন চিনলে আমরা বিউটিন চিনে ফেলবো, আবার বিউটাইনও চিনে ফেলবো, দুইটা দুইটা হাইড্রোজেন কমে যাবে এভাবে। তো এভাবে প্যান্টেনও এরকম হবে, pentene, pentyne, hexane, hexene, hexyne. আবার যে আরও সদস্য আছে heptane, heptene, heptyne, octane, octene, octyne, এভাবে নামগুলো হবে। তা আমরা বই থেকে আরও নাম সংগ্রহ করে পড়ে ফেলব। ঠিক আছে, আমরা এবার একটা কারণ দেখি যে এরা কেন সক্রিয়, সক্রিয়তার কি কারণ, আমরা একটু কারণটা ব্যাখ্যা করি। আমরা দেখলাম কার্বন কার্বন একক বন্ধন থাকে, আবার কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে, কার্বন কার্বন ত্রিবন্ধনও থাকে। তো এই বন্ধনগুলোর মধ্যে একক বন্ধন যেটা, এটার নাম হলো সিগমা বন্ধন। একক বন্ধনের নাম কি? সিগমা বন্ধন। তো এই সিগমা বন্ধন খুবই শক্তিশালী হয়, এটা ভাঙা যায় না সহজে। তো কার্বন কার্বন একক বন্ধন কাদের মধ্যে থাকে? অ্যালকেনের মধ্যে। এই জন্যই অ্যালকেন খুব সহজে বিক্রিয়া করতে চায় না। আমরা ওখানে বলেছি যে কার্বন কার্বন একক বন্ধন থাকলে অ্যালকেন আর অ্যালকেন সহজে বিক্রিয়া করতে চায় না, কম সক্রিয়। আবার দ্বিবন্ধনের একটা সিগমা বন্ধন আর অন্যটি পাই বন্ধন। তাহলে এখানে আমরা দুইটা নাম পেলাম, সিগমা বন্ধন এবং পাই বন্ধন। তো দ্বিবন্ধনের মধ্যে থাকে একটা সিগমা বন্ধন, এটা ভাঙে না সহজে, কিন্তু অন্যটি হলো পাই বন্ধন। পাই বন্ধনটা খুব সহজেই ভেঙে যায়। এই জন্য সহজে ভেঙে যায় বলে সে সহজেই বিক্রিয়া করে, অন্য মৌলের সাথে অন্য যৌগের সাথে তাড়াতাড়ি বিক্রিয়া করতে পারে। ত্রিবন্ধনের মধ্যেও একই ঘটনা ঘটে, যে সিগমা বন্ধন একটা থাকে আর অন্য দুইটাই পাই বন্ধন থাকে। তো দুইটা পাই বন্ধন হওয়ার ফলে এটা আরও সক্রিয়। বোঝা যায় যে একটা পাই বন্ধন থাকলে সক্রিয়, কিন্তু দুইটা পাই বন্ধন থাকলে সে তো আরও তাড়াতাড়ি ভেঙে যাবে বা দুইটা ভাঙতে পারবে, এই জন্য সে আরও বেশি সক্রিয়। তো আমরা এখানে বলেছি যে সিগমা বন্ধন অনেক শক্তিশালী, সহজে ভাঙা যায় না, পাই বন্ধন অপেক্ষাকৃত দুর্বল, সহজে ভাঙা যায়। এই কারণেই অ্যালকিন ও অ্যালকাইন সমূহ সক্রিয় এবং তাড়াতাড়ি বিক্রিয়া করে। এবার বোঝা গেল কারণটা। আচ্ছা ঠিক আছে, এবার আমরা তোমাদের একটা কাজ দিচ্ছি যে পেন্টিন অসম্পৃক্ত যৌগ, এটা কিভাবে প্রমাণ করবে? এটা তোমরা নিজেরা খাতায় লিখবে। আচ্ছা, আমরা এখন এই কাজটা তোমাদের দিলাম, তোমরা এটা বাসায় তৈরি করবে। আমরা আরেকটু আগাই এবং অ্যালকিন ও অ্যালকাইনের মধ্যে এই পার্থক্য একটু জেনে নেই। অ্যালকিন, অ্যালকাইন। তো হ্যাঁ, অ্যালকিন সম্পর্কে আমরা বলতে পারি এটার মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে, কিন্তু অ্যালকাইনের মধ্যে থাকে কি কার্বন কার্বন ত্রিবন্ধন। এটাতে থাকে দ্বিবন্ধন, এটাতে ত্রিবন্ধন। তাইলে অ্যালকাইনের চাইতে এটা কম সক্রিয় হয় অ্যালকিনটা, কিন্তু অ্যালকাইন ত্রিবন্ধন থাকার ফলে এটা অ্যালকিনের চাইতেও বেশি সক্রিয়। আবার সাধারণ সংকেতে হাইড্রোজেন কার্বনের দ্বিগুণ থাকে, আর অ্যালকাইনের মধ্যে হাইড্রোজেন কার্বনের দ্বিগুণের চেয়েও আরও দুইটা কম থাকে। তাহলে আমরা পার্থক্যটা একটু আন্দাজ করলাম। আচ্ছা, এখন আমরা আরেকটা বিষয় সম্পর্কে পড়ব, যেটা সম্পৃক্ত আর অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে পার্থক্য তৈরি করবে। তো সম্পৃক্ত আর অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে কি পার্থক্য দেখো, এখানে লিখলাম সম্পৃক্ত, এটাতে অসম্পৃক্ত। তো সম্পৃক্ত এর বেলায় আমরা বলতে পারি একক বন্ধন থাকে, কার্বন কার্বন একক বন্ধন থাকলে এটা সম্পৃক্ত হয়, আর এটাতে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন। তাহলে অসম্পৃক্তটা হলো এই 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 জায়গা। আজকে আমাদের পাঠ ছিল অসম্পৃক্ত। তো সম্পৃক্তরা কম সক্রিয় বা প্রায় নিষ্ক্রিয় থাকে, আর অসম্পৃক্তরা বেশি সক্রিয় হয়। আবার সাধারণ সংকেতে দেখা যায় সম্পৃক্তদের হাইড্রোজেন সংখ্যা বেশি, মানে দ্বিগুণের চাইতেও দুইটা বেশি, আর অসম্পৃক্তের বেলায় দেখলাম আমরা হয় দ্বিগুণ থাকে আর নাইলে দ্বিগুণের চেয়ে দুইটা কম থাকে, মানে সম্পৃক্তর চেয়ে অসম্পৃক্ততে হাইড্রোজেনের সংখ্যা কম থাকে। আচ্ছা, ঠিক আছে, এবার দেখি তোমাদের কি কি মনে আছে। অ্যালকিন কি, অ্যালকিন সমূহ কেন সক্রিয়, আমরা এবার বুঝতে পারি এগুলোর কারণগুলো। অসম্পৃক্ত হাইড্রোকার্বন কি, অ্যালকাইন কোন প্রকারের হাইড্রোকার্বন, এগুলোর উত্তর তোমরা বুঝে গিয়েছ। এখন আমরা আশা করি তোমরা এগুলো পারবে। তো কেউ যদি মনে করতে না পারে তা আবার ভিডিওটা দেখে তোমরা এগুলো শিখবে, অথবা বই থেকে এর উত্তর বের করবে। আচ্ছা, তো আমরা একটা বাড়ির কাজ দিয়ে আজকের কাজ শেষ করব। কাজটা হলো অ্যালকিন ও অ্যালকাইন শনাক্ত করার জন্য একটি বিক্রিয়া বর্ণনা করো।
এই কাজটা আগামী কোনো একদিন আমাদের কাছে দেখাবে। আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।